নয়, তবে প্রত্যেকেরই জীবনে বা প্রাত্যহিক লাইফে কোনো কোনো সাবজেক্টের প্রতি আলাদাভাবে আগ্রহ থাকে। তবে আমি মনে করি সেই আগ্রহ যেই সাবজেক্টের উপর রয়েছে তোমাদেরকে সেই সাবজেক্ট নিয়ে পড়া উচিত। তবে শুধু সেই আগ্রহ থাকলেই তো হবে না, তোমার প্রাত্যহিক জীবনে প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগে, তুমি যা হতে চাও তোমার ফিউচারে কাজে লাগবে এমন সাবজেক্ট নিয়ে তোমার পড়া উচিত। তো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে বি ইউনিটে যে 9টি সাবজেক্ট রয়েছে, 9টি সাবজেক্টে কোন সাবজেক্ট পড়লে তুমি কি করতে পারবে ফিউচারে, তা নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদন। তো আমি তোমাদেরকে আরেকটি জিনিস আমি অবগত করে রাখি, আমি যখন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এক্সাম দেই এবং শেষ পর্যন্ত চান্স পাই, তখন যে বিষয়টি নিয়ে আমি সবচেয়ে বেশি একটা পেইনের মধ্যে ছিলাম সেটি হচ্ছে আমার সাবজেক্ট চয়েস করা। কারণ আমার আইডিয়া ছিল না যে কোন সাবজেক্ট নিয়ে পড়লে আমি ফিউচারে কি হতে পারবো। তো আমি এমন কাউকে পাচ্ছিলাম না যার কাছ থেকে পরামর্শ নিব, এমন কোনো সিনিয়র আমার ছিলেন না। তো কোনো এক লাকিলি অর আনলাকিলি আমি একজন ভাইয়ের সাথে পরিচিত হই আমার এলাকার সাথে। তো ওনাকে আমি টেক্সট করি যে ভাইয়া এভাবে এভাবে আমি চান্স পেয়েছি, আমার সাবজেক্ট প্রেফারেন্সটা আপনি একটু বলবেন যে কোন সাবজেক্ট নিয়ে পড়া আমার উচিত। তো ওই ভাই প্রথম আমাকে তেমন একটা পাত্তা দেয়নি, টাইম দিতে চায়নি। আমি যখন একদম চান্স পেয়ে যাই, যখন ওনাকে মার্কসটা বলি বেশি মার্কস, তখন উনি নিজের আগ্রহী আমার কাছে আসে। যখন আমি আমার নিজের কোয়ালিটি ওনাকে শো করতে পারি তখন বলছে, কিন্তু এর আগে বলে না। তো তোমরাও কিন্তু অনেকেই এইভাবে হয়তো পাবে না কারো। তো এই জন্য তোমাদের জন্য আমি যাতে আমার মতো তোমাদেরকে কষ্ট পোহাতে না হয়, এর জন্য আমি তোমাদের জন্য সাজিয়ে রেখেছি আজকের এই ক্লাস। তো ঠিক আছে, তোমাদের সাবজেক্টের মধ্যে আমি প্রথমেই যে আমার যে পছন্দ ছিল সেই পছন্দ অনুযায়ী একদম দিচ্ছি। তোমাদের পছন্দ হতে পারে না হতে পারে, তুমি তোমার সাথে মিলিয়ে নেবে। তবে আমার কাছে মনে হয় তোমরা যারা হিউম্যানিটিস থেকে আসছো তারা তো ম্যাথের প্রতি আগ্রহটা অবশ্যই একটু কম। তো সেই ক্ষেত্রে তুমি তোমার প্রেফারেন্স লিস্টে একদম 1 নম্বরে রাখতে পারো English language and literature, English language and literature. তো ওই সাবজেক্ট পড়লে তোমার জন্য কি কি কাজে দেবে ফিউচারে, তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার নিয়ে পড়লেই হয়তো তুমি একদম ইংলিশের একদম মাস্টার হয়ে যাবে, গ্রামারের মাস্টার হয়ে যাবে, আর অন্য কিছু না। ব্যাপারটা কিন্তু এরকম মোটেই না। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার তোমাকে গ্রামার যতটুকু শেখাবে তার চেয়ে বেশি শেখাবে তোমাকে লিটারেচার নিয়ে। এবং সেই লিটারেচার পড়ার প্রতি যাদের আগ্রহ রয়েছে, নভেল পড়ার প্রতি যাদের আগ্রহ রয়েছে, পোয়েট্রি পড়ার প্রতি আগ্রহ রয়েছে, তারপরে এসে, ড্রামা, এগুলো তো যাদের আগ্রহ রয়েছে তোমরা ওই সাবজেক্টটা নিতে পারো, ওই সাবজেক্ট তোমাদের জন্য। আর যারা কখনো মুভি দেখতে পছন্দ করো না, ড্রামা দেখতে পছন্দ করো না, প্রেজেন্টেশন দিতে পছন্দ করো না, তারা যদি এই সাবজেক্টে নেও তারা হয়তো একটু তোমাদের লাইফে পেইন খেতে হবে, কারণ এগুলো তোমাকে করতেই হবে ওই সাবজেক্ট পড়লে। তবে ওই সাবজেক্টের ভবিষ্যৎ কি? তো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এর রিভিউ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। It is a royal subject. তুমি যদি বাংলাদেশে থাকতে চাও তবে তোমাকে বাংলাদেশে কোনো একটা জব করতে চাও, তোমাকে ইংলিশে তোমাকে কি করতে হবে, দক্ষ হতেই হবে। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার নিয়ে পড়লে এই সেক্টর তোমার আর কোনো চিন্তাই করা লাগবে না। ইভেন বিসিএস এক্সামে যারা সবচেয়ে বেশি পেন খায় সেটা হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, আর ওই জায়গায় তুমি একদম ইজিলি এটা হ্যান্ডেল করতে পারবে। তবে তোমরা যারা বাংলাদেশে থেকে ভালো জব পেতে চাও, ফিউচার তোমাদের বিসিএস, তো তোমাদের জন্য পছন্দের একদম প্রথম সাবজেক্টে থাকবে English language and literature. সেকেন্ডে তোমাদের জন্য যেটা রাখা যেতে পারে, ওই বি ইউনিটে সবচেয়ে একটা সেরা একটা সাবজেক্ট হচ্ছে বিবিএ। যদিও বিবিএ তে তোমার হিউম্যানিটিসদের জন্য সংখ্যাটা কম, তবে সংখ্যা রয়েছে অবশ্যই। এবং হচ্ছে যারা বিজনেসে রয়েছে তাদের তো অবশ্যই প্রথম প্রেফারেন্স থাকবে বিবিএ, এবং যারা সায়েন্স থেকে আসছো তাদেরও হয়তো বা অনেকেরই বিবিএ থাকতে পারে। তবে বিবিএ নেওয়ার পূর্বে তোমাকে ভেবে চিন্তে নেওয়া উচিত তুমি ম্যাথের প্রতি তুমি কতটুকু অ্যাডভান্স রয়েছে, ম্যাথের প্রতি তোমার ভালোবাসা কতটুকু। যারা ম্যাথমেটিক্সে এক্সপার্ট আমি বলবো তোমরা বিবিএটা নিবে, কারণ বিবিএ এর মধ্যে তুমি অনেক ম্যাথমেটিক্স পাবে। এবং বিবিএ নিয়ে পড়লে কি, বিবিএ নিয়ে পড়লে তোমার ফিউচার বাংলাদেশি হবে, ভালো একটা ব্যাংকের জব পাবে এবং বিসিএস শিক্ষা ক্যাডারও তুমি ওই সাবজেক্ট থেকে সুযোগ পাবে। তো ওই সাবজেক্ট বাংলাদেশের রয়্যাল সাবজেক্ট, যেটা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে রয়েছে। 3 নম্বর প্রেফারেন্সে যেটা আমি নিয়েছিলাম, আমার যেভাবে প্রেফারেন্স ছিল ওই প্রেফারেন্সগুলো দিচ্ছি, তোমরাও তোমাদের সাথে মিলিয়ে নিতে পারো, একটু আগে পিছিয়ে করে নিতে পারো। তবে আমি যেগুলো প্রায়োরিটি বেশি বর্তমান ওয়ার্ল্ডে যেগুলো চাই এগুলোর সাথে মিলিয়ে দিচ্ছি। 3 নম্বর চয়েস হিসেবে তুমি নিতে পারো ইকোনমিক্স। ইকোনমিক্স বিবিএ এর মতো এটাকে নিয়ে একটু বিস্তারিত বলার কিছু নেই। ইকোনমিক্স নিয়ে পড়লে তোমাকে ম্যাথমেটিক্স বেশি পাবে, ব্যাংকে তুমি সুযোগ পাবে। 4 নম্বর অপশনে যেটা আসতে পারে সেটা হচ্ছে পলিটিক্যাল। কি হবে? পলিটিক্যাল সায়েন্স কিন্তু না, শাহজালাল বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে এটা কিন্তু সায়েন্স না, এটা হচ্ছে পলিটিক্যাল স্টাডিজ। পলিটিক্যাল সায়েন্সের মতোই একটা শুধু স্টাডিজটা লাগানো। ওই সাবজেক্ট নিয়ে পড়লেও তুমি বাংলাদেশ বলো বা বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে তুমি লেখাপড়া করতে পারবে, তোমার উচ্চ শিক্ষা নিতে পারবে। এবং বাংলাদেশে ওইটার বিশাল চাহিদা রয়েছে। তুমি জানো যে যে কোনো চাকরির ক্ষেত্রে তোমার সাধারণ জ্ঞান থেকে কোয়েশ্চেন হয়ে থাকে এবং সাধারণ জ্ঞানটা তুমি ইজিলি পেরে যাবে পলিটিক্যাল স্টাডিজ পড়লে। তার পরবর্তী প্রেফারেন্স থাকতে পারে 5 নম্বরে, যেটা হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন।
অ্যাডমিনিস্ট্রেশন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে লোক প্রশাসন, ওইটা হচ্ছে পলিটিক্যাল স্টাডিজের মতোই একটা সাবজেক্ট, জাস্ট এটার মধ্যে একটু পার্থক্য, অ্যাডমিনিস্ট্রেশন পলিটিক্যাল স্টাডিজের পুরোপুরি বা একদম কাছাকাছি বলা যেতে পারে। তো এটাকে নিয়ে বিস্তারিত বলার দরকার নেই। পলিটিক্যাল স্টাডিজে তুমি যে সুযোগ সুবিধা পাবে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের সুযোগ সুবিধা প্রায় একই রকম। নাম্বার সিক্সে যেটা থাকতে পারে তোমার তখন আসবে সোশ্যাল ওয়ার্ক। সোশ্যাল ওয়ার্ক ওই সাবজেক্ট নিয়ে পড়লে তুমি হায়ার স্টাডিজে বিদেশ যেতে চাইলেও বিদেশ গিয়ে ওটার অনেক সুযোগ পাবে, এবং বাংলাদেশেও এটার অনেক সেক্টর রয়েছে, বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় রয়েছে, বিভিন্ন জব সেক্টর রয়েছে, সমাজকর্ম বা সমাজ সেবার বিভিন্ন আলাদা দপ্তর রয়েছে, ওইটার জন্য আলাদাভাবে নিয়োগে তুমি প্রেফারেন্স পাবে। প্লাস ওইটা শিক্ষা ক্যাডার রয়েছে, তুমি চাইলে শিক্ষা ক্যাডার হতে পারবে। তারপরে আসলো সোশিওলজি। সোশিওলজি সোশিওলজি সোশ্যাল ওয়ার্কের মতো, জাস্ট একটু ডিফারেন্ট। এটা নাকি আর বিস্তারিত কিছু বলার নেই। সোশিওলজি যেভাবে সুযোগ সুবিধা, সোশ্যাল ওয়ার্ক সোশিওলজি খুব কাছাকাছি। তার পরবর্তী প্রেফারেন্স তুমি তোমার ইচ্ছা মতো নিতে পারো, চাইলে বাংলা নিতে পারো অথবা অ্যানথ্রোপোলজি নিতে পারো। তবে আমি যেটা প্রেফার করবো সেটা হচ্ছে তোমরা বাংলা নিতে পারো, অথবা তোমরা যদি বাংলাদেশে থাকতে চাও, বাংলাদেশে থাকলে বাংলার উপর তো গুরুত্ব তোমাকে ফোকাস করতেই হবে যে এখন জবের ক্ষেত্রে। আর অথবা যদি তুমি বিদেশ যেতে চাও সেই ক্ষেত্রে তুমি 8 নম্বরে অ্যানথ্রোপোলজিটা নিয়ে নিতে পারো। আমি কিন্তু নিয়েছিলাম সেই অ্যানথ্রোপোলজিটা 9 নম্বর অপশনে, ঠিক আছে, 9 নম্বর অপশনে। অ্যানথ্রোপোলজি নিয়ে পড়লে বাংলাদেশে এটা তেমন একটা ভ্যালু নেই, তবে বিদেশে গেলে অনেক ভ্যালু রয়েছে। তবে বাংলাদেশে অনেক ভ্যালু রয়েছে, এটা নিয়ে বলার কিছু নেই, তোমরা সবাই জানো যে কোনো জব সেক্টরকে এটা ডিমান্ড পাবে। এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের রেজাল্ট নিয়ে রেজাল্ট কবে দিবে, এবং রেজাল্ট দিলে তোমার র্যাঙ্ক কত আসতে পারে, এবং র্যাঙ্ক যদি আসে কোন র্যাঙ্কে তুমি কত সাবজেক্ট পেতে, কোন সাবজেক্ট পেতে পারো। তবে বলে রাখি তোমাদের রেজাল্ট খুবই শীঘ্রই দিয়ে দিবে। তোমরা তো কত তারিখে দিয়েছো এক্সাম? 28 তারিখে। তবে এক সপ্তাহ শাহজালাল বিশ্ববিদ্যালয়ের গতানুগতিক যে নিয়ম তা হচ্ছে এক সপ্তাহের মধ্যে রেজাল্টটা প্রকাশ হয়। তো তোমরা আশা রাখতে পারো নেক্সট ফ্রাইডের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে, যতটুকু তোমরা আশা রাখতে পারো। তবে রেজাল্ট পাওয়ার পরে তোমার র্যাঙ্ক অনুযায়ী তুমি কোন সাবজেক্ট চয়েস পেতে পারো। তোমার মেরিট পজিশন বা র্যাঙ্ক যদি তোমার থাকে মিনিমাম 200-র মধ্যে, আপ টু টু তোমার র্যাঙ্ক কত থাকতে পারে, আপ টু 200, দেন তুমি পেতে পারো ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার। তোমার র্যাঙ্ক মিনিমাম 200-র মধ্যে হতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি সেটা পাবে না। 200-র মধ্যে থাকলে তুমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার সাবজেক্টটা পেয়ে যাবে।
দুই নম্বরে হচ্ছে বিবিএ। বিবিএ পেতে গেলে তোমার কত হতে হবে? বিবিএটা পাইতে হলেও তোমার র্যাঙ্ক মিনিমাম থাকতে হবে 200-র আশেপাশে থাকতে হবে, কারণ বিবিএ কিন্তু অনেক একটা কি র্যাঙ্কেবল সাবজেক্ট। বিবিএ পেতে গেলেও তোমাকে 200-র কাছাকাছি বা এর মধ্যে থাকতে হবে। ইকোনমিক্স, তার মানে ইকোনমিক্স পেতে গেলে তোমার র্যাঙ্ক কতর মধ্যে থাকতে হবে, মেধা তালিকা কতর মধ্যে থাকতে হবে? ইকোনমিক্স পেতে হলে তোমার মেধা তালিকা তুমি নিয়ে নিতে পারো, মিনিমাম তোমাকে মেধা তালিকা থাকতে হবে 500-র মধ্যে আশা রাখতে পারো। তোমার পজিশন যদি 500-র ভিতরে থাকে তখন তুমি ইকোনমিক্স পেয়ে যেতে পারবে। 4 নাম্বার হচ্ছে পলিটিক্যাল স্টাডিজ পেতে গেলে তোমার র্যাঙ্ক কত থাকা উচিত? পলিটিক্যাল স্টাডিজ যদি তোমাকে পেতে হয় তখন তোমার র্যাঙ্ক থাকা উচিত, দাঁড়াও এটা কালার হয়ে সেম কালার হয়ে গেল এটা, ওকে। হ্যাঁ, তারপরে হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পলিটিক্যাল স্টাডিজ পেতে গেলে তোমার র্যাঙ্কটা হওয়া উচিত, ইকোনমিক্সে বলে যে 500, পলিটিক্যাল স্টাডিজের ক্ষেত্রে সেটা একটু বেশি হলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ইকোনমিক্সটা তুমি পেয়ে যেতে পারো, তোমার র্যাঙ্ক যদি একদম 700 পর্যন্ত থাকে তারপরে তুমি পলিটিক্যাল স্টাডিজ পেয়ে যেতে পারো। তখন আছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পেতে গেলে তোমাকে র্যাঙ্ক থাকতে হবে মিনিমাম 1000-এর মধ্যে। তোমার র্যাঙ্ক যদি 1000-এর মধ্যেই থাকে তখন তুমি আশা করতে পারো যে তুমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন পেয়ে যাবে। তারপর হচ্ছে সোশ্যাল ওয়ার্ক। সোশ্যাল ওয়ার্ক পেতে গেলে তোমাকে কত টাকা উচিত? সোশ্যাল ওয়ার্কে পেতে গেলে তোমার র্যাঙ্ক থাকা উচিত মিনিমাম, সোশ্যাল ওয়ার্ক পেতে গেলে তোমার র্যাঙ্ক থাকতে হবে মিনিমাম 1500-র মধ্যে। 1500-র মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে তাহলে তুমি আশা করতে পারো তুমি সোশ্যাল ওয়ার্ক পেয়ে যাবে। 1500, আমাদের সময় কিন্তু একদম 1500 পর্যন্ত সোশ্যাল ওয়ার্ক মানুষ পেয়েছিল। তো তোমরা আশা করতে পারো যে 1500 যদি তোমার থাকে তখন তুমি সোশ্যাল ওয়ার্ক পেয়ে যেতে পারো। তারপরে আসি সোশিওলজি। সোশিওলজি কত? সোশিওলজি তোমার পেয়ে যেতে পারো এভাবেই। সোশিওলজি এবং সোশ্যাল ওয়ার্ক তোমরা জানো খুবই পাশাপাশি র্যাঙ্কের একটা সাবজেক্ট। তো ওইটাও তোমার পেতে গেলে 1600-র মধ্যেই টাকা লাগে, আদারওয়াইজ কিন্তু তুমি এটা নাও পেতে পারো। তো বাংলার ক্ষেত্রে কত? বাংলার ক্ষেত্রে তোমার র্যাঙ্ক থাকতে হবে মিনিমাম মনে করো 2000-এর মধ্যে। 2000-এর মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে তখন তুমি বাংলা সাবজেক্টটা খুব ইজিলি পেয়ে যাবে। তারপর হচ্ছে অ্যানথ্রোপোলজি। অ্যানথ্রোপোলজি পেতে গেলে তোমাকে র্যাঙ্ক থাকতে হবে এরকমই 2000 থেকে 2200-র মধ্যে টাকা লাগবে। আদারওয়াইজ কিন্তু তুমি তোমার প্রেফারেন্সের সাবজেক্টগুলো পাবে না। এটা হচ্ছে তোমার যে গতানুগতিক যেভাবে হয়ে আসছে এইভাবেই আমি একটা কনসেপ্ট তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, ঠিক আছে। তো তোমরা বুঝতে পারছো তোমাদের কোন সাবজেক্ট, তোমাদের পছন্দের সাবজেক্টগুলো পড়তে গেলে তোমাদের কোন সাবজেক্টে কত কীরকম তোমাদের র্যাঙ্ক থাকতে হবে।
তো শেষমেশ আবারও যদি বলে রেজাল্ট কবে দিবে, আমি বলবো রেজাল্ট খুবই শীঘ্রই দিয়ে দিবে এবং রেজাল্ট যখন আপডেট হবে সাথে সাথে আমি তোমাদেরকে আবার একদম টেক্সট করে জানিয়ে দেব, আমার পোস্ট করে জানিয়ে দেবো আমার ইউটিউব চ্যানেলে। তো তোমাদের সবার জন্য শুভকামনা। তোমরা আশা করি তোমরা ভালো একটা সাবজেক্ট পেয়ে এবং আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে। এবং এখানে যদি আসো তো ভাইয়ের সাথে দেখা করবে, শাহজালাল বিশ্ববিদ্যালয়ে তোমাদের জন্য চায়ের দাওয়াত রইল, ঠিক আছে? আর তোমরা যারা একদম এখনো নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করো না এখনো, তোমরা সাবস্ক্রাইব করে নাও যাতে নেক্সট খুব ভিডিও সবার আগে পেয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো।